বেরোছি এখানে বন্ধু হয়েছে এখানে শত্রু হয়েছে এখানে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে কাছের অবস্থায় অবস্থান করে এই চলচ্চিত্র আমি ভালোবাসি আমি সবসময় ভালো ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বা এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের প্রেম

গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রায় এবছর আরো অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান সেটা নর্থ আমেরিকা ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই সব শহরে আপনারা জানেন যে স্টার সামে চলছে ইতিমধ্যে হলিউডের দুটো ছোট সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং যে শো ডিক্লার করার তিন চার ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে সেই সমস্ত দৃশ্য দেখে সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেন গুলো কিন্তু আমাদের সিনেমার শো বাড়িয়ে দিয়েছে দুটা তারপরে করে দিল তিনটা এই যে সাফল্য উত্তর উত্তর সাফল্য সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে যে যেই দেশেই আছে আমেরিকা কানাডা ইটালি আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি আমার আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির আমি ভেবেছি মেঘুমিতা সিনেমা হল

এর বাইরে ইংল্যান্ড আয়ারল্যান্ড ইউরোপ বিভিন্ন দেশে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয় বরবাদ করে দিচ্ছে বরবাদ দেশ জুড়ে ওয়াল্ড এন্ড ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ বাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার